Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সকালবেলা একটা ভিডিও দিয়েছি, তোমরা পেয়েছো। কি বলবো, সেরকম ভাষা দিয়ে হয়তো এখন ভিডিওটা হবে না, কিন্তু এই এখনকার ভিডিওটা আমার অনেক কিছু বলার আছে, সেই জন্যই বসলাম, অবশ্যই জবা মাসিকে নিয়ে। তবে যারা আমার আগের ভিডিওটা দেখে হয়তো ভাবছো যে এটা আবার কি নিমকি, এটা ওটা কি জঘন্য, কি মুখের ভাষা, তাহলে বলি এই যে নিমকিতে প্রণাম, নিমকি চাটা, নিমকি ঢাকনা, নিমকি নিমকি নিমকি, তো এই নিমকি ওয়ার্ডটা কিন্তু জবা মাসি ওয়াইটিতে এনেছিল, ঠিক আছে? তো বুঝে নাও যে কি জন্য এনেছিল। তো ওর নিমকি দিয়েই আজকে ওর জন্য ভিডিওটা করেছি। তো যে ভাববে যে আমার ইয়ে খুব খারাপ, খুব বাজে, জঘন্যভাবে ভিডিও করি, হ্যাঁ করতে হয়। যে আবিষ্কর্তা তাকে নিয়ে এই, তাকেও তো এই ভাষাটা দেওয়াই যায়, কারণ সেই তো মানে ওয়াইটিতে সবার নিমকিতে ঢাকনা দিয়েছে, নিমকি খুলে প্রণাম দিয়েছে, তাই না? আশা করি যারা পুরনো পাপি সবাই জানে, যারা নতুন পাপি তাদেরকে কিছু বলার নেই। আচ্ছা, তো আমার এটাই অবাক লাগে, কালকের লাইভে আমি তো ওর জাস্ট ব্যাকগ্রাউন্ড দেখে আমি বুঝে গেছি ও কোথায় আছে, কার সঙ্গে আছে। ও নাকি কালকে কাজলদানিকে দেখিয়েই ফেলেছে এবং সেটা প্রাইভেট হয়েছে, এবং সেটা প্রাইভেট হয়েছে। আমি তো সেটা জানিই না যে কাদল কাজলদানিকে ভুল করে দেখিয়ে আবার সেটা প্রাইভেট হয়ে গেছে, আমি তো সেটা জানিই না। আমি ভেবেছি যে হয়তো দেখা যায়নি, কিন্তু মানুষ খুব ভালো করেই বুঝতে পেরেছে যে কালকেও কোথায় গেছিল। যাই হোক, যখন শুনলাম তখন একটা কথাই বলবো, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। সবসময় বলি যে যার যার কর্মের ফল তাকে তুমি ততটা দিও, সে আমাকে হোক বা আদার্স কাউকে হোক। আমি তো এতদিন ধরে চুপ ছিলাম, কাউকে কিছু বলিনি, হ্যাঁ, যে কেন আমাকে বলেছিস, কেন কি করেছিস। দেখো সময় এসছে, সবার সময় আসবে। আমার দুটো বিয়ে নিয়ে তোর দুটো বিয়ে, তোর দুটো বরই থাকে না, তুই এরকম, তুই ওরকম, তুই সেরকম। কিন্তু এই জবা মাসি তো আবার আমার তিনটে বর বানিয়ে দিয়েছিল না, তিন নম্বর কোনো বর নেই, দুটো বর। অবশ্যই হয়তো আমার কারণে সংসার টেকেনি, হয়তো বা তাদের কারণে সংসার টেকেনি। এখন যদি আমি ওখানে বলতে বসি যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে প্রথম সংসার টেকেনি, তারপরে দ্বিতীয়টা, এই যে ঘুরে ঘুরে হোটেলে হোটেলে না বেরিয়ে ভেবেছিলাম বিয়েটা করে নিই, কিন্তু বুঝতে পারিনি যে যাই হোক, এখানে আমার কথা বলতে আসেনি। তবে আমার কথাটা কেন উঠলো, কারণ দুটো বিয়ে দুটো বিয়ে করে যারা ভাবে যাদের দুটো বিয়ে তাদেরই চরিত্র খারাপ, না, হ্যাঁ দুটো সংসার হয়নি, সেটা আমার দোষ হোক তাদের দোষ হোক, দুজনের মিলিত দোষেই দুটো সংসারই হয়নি। কিন্তু বাচ্চা দুটোকে মানুষ করছি, লোকের সামনে হাত পেতে হলেও করছি, লোকের সাহায্যে হলেও করছি, কিন্তু করছি। ফেলে বা ঘরে রেখে <laughs> বাইরে আমার কিন্তু সব থেকে বেশি সুযোগ, তাই না? কারণ আমার দুটো বরের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, এমনিতেও চরিত্রে দাগ লেগেই গেছে, কারণ যেহেতু দুটো বরই থাকেনি বা দুটো বরের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, সুতরাং ভাব বুঝতেই পারো। এই যে ওয়াইটিতেও কমেন্টস বলো, সবার একটাই টার্গেট, দুটো বাচ্চা, দুটো বর, বিভিন্ন ধরনের কথা। কিন্তু তারপরেও দেখো কারোর সঙ্গে কোথাও হাত ধরে ঘোরা বা কারোর সঙ্গে কোনো হোটেলে ধরা পড়া, কোনোদিনও যদি কেউ দেখতে পারে তাহলে তাকে পুরস্কার, ঠিক আছে? কারণ বেরোই না ঘর থেকে, তো এগুলো তো দূরের কথা। কিন্তু দেখো সুযোগ আমার সব থেকে বেশি, তাই না? এগুলো এইসব করে বেড়াবার। আর বয়সটাও আমার <laughs> জবা মাসির থেকে অনেকটাই কম, জবা মাসির মেয়ের থেকে পাঁচ ছ বছরের বড়। তো সেই বয়স আন্দাজে দেখতে গেলে এখনও কিন্তু করতে পারি। কিন্তু ওই যে সবার নেচার তো আর জবা মাসির মতো না, আমাদের জন্ম তো মানে নর্মাল, হ্যাঁ, আমাদের তো আর ওই ওই ড্যাশপট্টিতে জন্ম না যে আমাদের চরিত্রটাও সেখানকার মাসিদের মতো হবে। তো যাই হোক, এই জন্যই উঠে আসলো, মানে বললাম আমার কথাটা, কারণ অনেকেই এগুলো নিয়ে ভাবে তো যে যাদের দুটো বিয়ে তাদেরই ক্যারেক্টার খারাপ। না, এটা ভুল কথা। হ্যাঁ, দুর্ভাগ্যক্রমে লোককে বিশ্বাস করে সেকেন্ড বিয়েটা করে ফেলেছিলাম, না হলে না সেকেন্ড বাচ্চার কথা আসতো আর না সেকেন্ড বরের কথা আসতো। যাই হোক, আমার কপালে যেটা আছে সেটা হয়েছে। কিন্তু কালকে জয় বজরংবলী, বজরংবলী দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, না ভুল করে হলেও দেখিয়ে দিয়েছে। তো এই যে এতদিন যারা এর নামে দু চার ঢোক করে জল বেশি খাচ্ছিল, তো <laughs> ঠিক পোষাচ্ছে না তাদের ভিডিও দেখে না আমার ঠিক মন মতন হচ্ছে না। তুমি এরকম, তোমাকে কি করে সাপোর্ট করি বলো? মানে সাপোর্ট করার ইচ্ছা আছে, তুমি যে সবার সামনে দেখিয়ে দিয়েছো সেজন্য আর সাপোর্টটা করতে পারছি না। তুমি যে সবার সামনে দেখিয়ে দিলে সেই জন্য সাপোর্টটা করতে পারছি না। কেন দেখালে গো? লুকিয়ে লুকিয়ে করছিলে তো ভালোই ছিল। ঠিক আমি গলার জোরটা পাচ্ছি পাচ্ছি না। একটা পঞ্চাশ বছর ঊর্ধ্ব মহিলা, হ্যাঁ, একটা পঞ্চাশ বছর ঊর্ধ্ব মহিলা যে নাকি কিছুদিন আগে সতী সেজে কপালে এত বড় একটা লাল টিপ দিয়ে তার মাতাল বরের মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে সবার সামনে এসে টাকা চাইছে যে আমাকে টাকা দাও, আমার স্বামী ছাড়া কেউ নেই, ইহ দুনিয়ায় আমার স্বামী ছাড়া কেহ নাই, আমি একমাত্র আমার স্বামী মাতাল স্বামীকেই ভালোবাসি, তোমরা ওরে বাঁচাও করে যে এত টাকা পয়সা লোটা হলো, এত ভিউয়ার্সরা তাকে কান্ধা দেওয়ার জন্য, তার পরিস্থিতি শেয়ার করার জন্য পৌঁছে গেল কেপিসিতে। গিয়ে কত রকম কত কি হলো, কত লাইভ, কত মানুষের ভালোবাসা। যেই মাতালকে নিয়ে বাড়িতে আসা, তার সপ্তাহখানেক যাওয়াতেই আমাদের এই পঞ্চাশ ঊর্ধ্ব জবা মাসি চলে গেল তার নাগরের সাথে নাগরদোলায় দুলতে, তাই না? আবার সেটা সেই হোটেলের বিছানায় নাগরের পাশে শুয়ে সে আবার ভিড় মানে ইয়ে করছে, লাইভ করছে। এতে আমাদের সমাজের ওই যে যা যাদের মানে এই যে যে ভদ্র মহিলারা যারা এই ইয়েকে, এই জবা মাসিকে সাপোর্ট করে, খুব ভালোবাসে। একজনকে তো দেখলাম সে জানেই না যে জবা মাসি কি ব্লান্ডার করেছে। ও মাই গড! ওই যে দেখবে ওনার ইয়েটা হচ্ছে, ওনার ডিপিটায়, উনি সম্ভবত একজন ভিউয়ার্স, ওনার ডিপিটায় চেয়ারে বসে, অফিসে সম্ভবত চেয়ারে বসে একটা মহিলা, পিঙ্ক কালারের একটা ব্লাউজ আর গ্রিন কালারের একটা শাড়ি। ওনার নাম আমি দেখিনি, নাম মনে রাখার কোনো ইচ্ছাও নেই, কিন্তু দেখলাম একজনের ভিডিওতে কমেন্ট যে ইমা ও আবার কি ব্লান্ডার করলো, হা হা রে। যেই সতী মানে সতী জবা মাসির নামে সবাই সতীপীঠ তৈরি করে দিল, সে কালকে নাগরের নাগরদোলায় দুলতে দুলতে লাইভ করলো, ভুল করে নাগরকে দেখিয়ে ফেলে লাইভটা প্রাইভেট করে দিল। সে নাকি জানেই না যে সেই সতীর, যে সতীপীঠে সে রোজ পুজো দেয়, সেই সতী কি ব্লান্ডার করেছে। সত্যি এই যে পঞ্চাশ ঊর্ধ্ব জবা মাসি আমাদের দেশের ছেলে মেয়েদের কি সুন্দর বার্তা দিচ্ছে না? হুম, কি সুন্দর বার্তা দিচ্ছে না যে যারা ডিভোর্স হয়ে গেছে, যারা ডিভোর্সি, তারা হচ্ছে জঘন্য, অসভ্য, ছোট লোক, তাদের চরিত্র একেবারে চ। যারা পাঁচ বছরের সংসারে সংসার যে কারণেই হোক করতে না পেরে বেরিয়ে চলে গিয়ে তার বাবা মার বাড়িতে ঠাঁই না পেয়ে যেই ছেলেটার জন্য আজকে বাড়ি ছাড়া তাকে বিয়ে করতে বাধ্য হয়, তাকে এমনকি তার প্রমাণ তো আমরা কেউ দেখিনি, তার প্রমাণ তো অনেক পরে সামনে এসেছে, কিন্তু এই যে গালাগালি খিস্তি তার কিন্তু অনেক আগে থেকে চালু হয়ে গেছে। হুম, যে নিজে এখনো পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে নাগরদোলায় দোলে, সে আবার একটা পঁচিশ বছরের মেয়েকে গালাগালি দেয় এই পরকীয়ার জন্য।
উফ, ভাবলেই না বিশ্বাস করো এই বুকে যা ব্যথা করে না, এই দিনে দুটো করে গ্যাসের ট্যাবলেট খাচ্ছি। হ্যাঁ, কারণ প্রচন্ড ব্যথা হচ্ছে তো, কারণ ক্যাতা ভাঙাটিন, ক্যাতা ভাঙাটিন, ভাঙাটিন গামলা, ভাঙাটিন গামলা। হ্যাঁ, টিনার তো কি বলবো, যে যেই গলার জোর নিয়ে সবাইকে দেখেছি, টিনা তার বাচ্চা ছেড়ে পরকিয়া করতে গেছে, এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে কত লোকের সঙ্গে কত কিছু শুনলাম। হ্যাঁ, কিন্তু আজকে যখন পঞ্চাশ ঊর্ধ্ব জবা মাসি তার ঘরে উনত্রিশ বছরের একটা বস্তা ধান্দাওয়ালি রেখে তারপরে মাতাল যেটাকে বিক্রি করে দুদিন আগেই টাকা পয়সা তুললো, এত লোক ওই মাতালকে দেখার জন্য ভিড় করলো, তাকে ঘরে রেখে জবা মাসি তো নাগরদোলায় দুলছে। হুম, বাবা, এখন কারোর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এখন সবার গলার আওয়াজ ফুস হয়ে গেছে। যেই গলার জোরে টিনাকে ধুয়েছে, ঝিউ সাহাকে ধুয়েছে, তারপরে এই বাচ্চার বাবাকে ধুয়েছে, এখন দেখো তাদের গলার আওয়াজ খুঁজে আমি শুনতেই পাচ্ছি না, আমি ফুল ভলিউম দিয়েও তাদের গলার আওয়াজ শুনতে পাচ্ছি না। কি আস্তে করে বলতে হচ্ছে তাই না? আর খুব রাগ হচ্ছে, এই জবা মাসি কেন যে সবার সামনে লাইভটা করতে গেল, কেন যে সবার সামনে লাইভটা করতে গেল, লুকিয়ে লুকিয়ে করছিল, সবাই কোনো প্রমাণ ছিল না, ঠিক ছিল, কেই করতে প্রমাণটা দিতে গেল, এখন তো সবাই চেপে ধরবে। আহারে, এটাই হয়। ওই যে মানুষ কিন্তু এমনি এমনি বলে না, একটা আঙুল তোমার দিকে তুললে দেখো তিনটে তিনটে আঙুল আমার দিকে থাকে, মানুষ এমনি এমনি বলে না। হ্যাঁ, তো খুব ভালো লাগে একটা মানে পঁচিশ বছরের মেয়েকে একেবারে কি বলবো দলায় মালাই করে তার একেবারে মালাই বের করে ফেলতে খুব ভালো লাগে। কিন্তু দেখো এই যে আধ বুড়ি, হুম আধ বুড়ি মানে যে বুড়ির কোটায় পড়ে গেছে, এই সমস্ত মহিলারা এইদিকে এসি ঘরে বসে টাকা চাইছে, আমার বর অসুস্থ, আমার মেয়ে চাকরি বাকরি কিছু করে না কিন্তু ধান্দা করে, সেটা কিন্তু লুকিয়ে গেল, ধান্দা করে সেটা কিন্তু লুকিয়ে গেল, সেটা কিন্তু মাসি বলেনি যে ওর মেয়েও ধান্দা করে, কিন্তু চাকরি বাকরি করে না, চাকরিটা চলে গেছে, ও এখন পড়াশোনা করতে চাইছে, ওর কাছে ও কোথায় পাবে টাকা পয়সা বলে এত মানুষের থেকে এত টাকা লুটলো, আবার মানুষকে টাকা নিয়ে রেডি থাকতে বললো, তারপরেও সে কি একটা ভুল করলো, হুম নাগরদোলায় দুলতে গিয়ে লাইভ করে সবাইকে দেখিয়ে দিল। আচ্ছা, এর ফলে সমাজের কি কোনো ভালো হলো? এই যে যারা খুব, হ্যাঁ সমাজে কি এফেক্ট পড়ছে, কি সমাজে কি এফেক্ট পড়ছে, হ্যাঁ সমাজের বাচ্চা কা বাকি সব ছেলেমেয়েরা কি শিখছে এটা দিয়ে? হুম এবার বলো, এবার একটু গলার জোরটা, একটু একটু গলার জোরটা শুনতে পাচ্ছি না, যে এখন তাহলে অল্প বয়সী ছেলে মেয়েদের ওপর কি প্রভাব পড়ছে?
সোশ্যাল মিডিয়াতে এখন কোঠা বানিয়ে সেখানে ওপেন বিজনেস হচ্ছে। সোশ্যাল মিডিয়াটাকে কোঠা বানিয়ে ওপেন ব্যবসা চলছে। এতে সমাজের ওপর, এতে বাকি মানে পুরো বেঙ্গলি কমিউনিটির ওপর কিচ্ছু এফেক্ট করছে না, তাই না? শুধু টিনা শোনা শোনা কথা যে ও জিম ইনস্ট্রাক্টরের সঙ্গে প্রেম করেছে, একটা তো প্রমাণ পাওয়া গেছে, যেটা হচ্ছে ওই ফোকলা, ঠিক আছে, যেটা হচ্ছে ফোকলা, তাকে নিয়ে বলছে ঠিক আছে, কিন্তু বাকি আরো তিন চারজন কার কার কথা বলা হলো তার তো কোনো প্রমাণও পাওয়া যায়নি, কিন্তু তারপরেও সেটা তার পেছনে থাপ মেরে দিয়েছে যে ওর জন্য নাকি সমাজ নষ্ট হচ্ছে। আজকে কারোর সমাজ নষ্ট হচ্ছে না। আর বুড়ি ঠাকুমা, টিনার বুড়ি ঠাকুমা তাকে সাপোর্ট করেছে, ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, কিন্তু ঠাকুমা এই বয়সে কিন্তু <laughs> কোঠায় বা ইয়েতে গিয়ে ধরা পড়েনি, যেটা আমাদের জবা মাসি পড়েছে, তারপরেও তার সঙ্গী সাথীদের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সেই জোরটাই খুঁজে পাচ্ছে না যে প্রোটেস্ট করবে। <laughs> আশ্চর্য, আশ্চর্য একটা মানে কি বলবো, মানুষের নিজস্ব ইনকামের জন্য বা মানুষের নিজস্ব নিজস্ব মানে মতামত প্রকাশ করার জন্য বা ভালো লাগার মন্দ লাগার মানুষদের জন্য এক এক রকম নিয়ম বানিয়ে ফেলে। আর একটা সব থেকে যেটা বড় কথা সেটা আমি বলবো ভিউয়ার্স, বেশ কিছু ভিউয়ার্সদের থেকে ভীষণ সাবধান, যেগুলো মনে হয় ফেক আইডি, কিছু আছে অরিজিনাল আইডি, আবার কিছু আছে ফেক আইডি নিয়ে কেউ ম্যাডামের লাইফে গিয়ে এদের নামে বলে আপনার নামে ম্যাডাম এরা কি বলছে, আবার এদের কাছে এসে বলে ম্যাডাম তোমার নামে যাচ্ছে তাই বললো, অথচ কালকে কিন্তু এই দীপ্তিদিকে নিয়ে ম্যাডাম সেরকম কোনো কথাই বলেনি, কারণ আমি কিছুটা হলেও ম্যাডামের লাইফ দেখছিলাম, হ্যাঁ, তো কিছু বলেনি। কিন্তু যখন দীপ্তিদির লাইভটা শুরু হলো, যখন আমি একটু ঢুকলাম, ওখানে কয়েকজন কমেন্ট করছে তোমাকে নিয়ে কি নোংরা বলেছে, কি নোংরা বলেছে। সুতরাং এই ভিউয়ার্স সেজে কিছু ফেক আইডি দিয়ে অনেকেই অনেকের মধ্যে ঝামেলা সৃষ্টি করে। আবার কিছু আছে যারা চুগলিবাজ, এমনিতেও তারা সংসারে চুগলিগিরি করতে পারে না বলে হয়তো এই ওয়াইটিতে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, ব্লগার হোক, মানে এর সঙ্গে ওর, ওর সঙ্গে ওর, যখন যেখানে যার সঙ্গে দেখে শত্রুতা আছে তখন তার নামে একে অপরের এগেনস্টে এই চুগলিগিরি করার অভ্যাস প্রচুর ভিউয়ার্সদেরও আছে। সুতরাং নিজের চোখে না দেখে, নিজের কানে না শুনে কেউ কিন্তু একে অপরের এগেনস্টে ভিডিও করো না। আর রইলো এই যে জবা মাসি, নোংরামি করে নিজে, নোংরামি করে নিজে, আর এদিকে যখন দেখছে যে ওর পোল সবার সামনে খুলে যাচ্ছে, তখন কি করলো, যেখানে হাত পৌঁছাবে না, মানে বিদেশের বাংলাদেশের দুইজন ক্রিয়েটারকে দিয়ে নোংরা থেকে নোংরা ভাবে অ্যাটাক করাচ্ছে সঞ্জয় দার বউকে। কেন রে, তোর দম নেই সঞ্জয় দার সঙ্গে লড়ার? হ্যাঁ জবা, তোর দম নেই? এখনো যদি তোর দোলায় নাগরদোলায় দোলার দম থাকে, তাহলে সঞ্জয় দার সঙ্গে ফেস টু ফেস লড়ার দম নেই? সঞ্জু সঞ্জু করে পেছনে অন্য দেশের ক্রিয়েটারকে দিয়ে নিজের দেশের একজন ক্রিয়েটারের ওয়াইফকে এই ধরনের নোংরা থেকে নোংরাতর কথা বলাচ্ছিস। আজকে তোর মেয়ে ওপেন ধান্দা করছে, হুম, ওপেন ধান্দা করছে, সেটা নিয়ে যদি কেউ মুখ খোলে তখন তখন তো বসে পড়বি আমার মেয়েকে নিয়ে এই বলেছে। তাহলে তো সোমাধরি ঠিকই বলে, তোর মেয়ে তো লাইনে দাঁড়িয়ে যেটা বলে, সোমাধরি যেটা বলেছে, লাইনে দাঁড়িয়ে নাকি কি সব করে দুদিন পর পর হসপিটালে যেতে হয় ওয়াশ করাতে, তাহলে তো সেটা ঠিকই বলেছে, তাই না? নিজের মেয়েটা মেয়ে, আর অন্যের বউটা কি মেয়ে না? কারোর মেয়ে না? অন্যের বউ হয়ে গেছে বলে কি সে কারোর মেয়ে না, সে কারোর মা না? তুই নিজেকে দেখ, ধান্দা করতিস, ধান্দা করছিস বাড়িতে কর, সেটা সোশ্যাল মিডিয়ায়। জয় বজরংবলী। হুম, বলিস না হনুমানজির গান শুনছি, ওটাকে হনুমান চালিসা বলে। যতই শোন, যতই জয় বজরংবলী মুখে আওড়া না কেন, যেটা সঠিক সেটাই আলটিমেটলি সবার সামনে বেরিয়ে আসে, বুঝলি তো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই যেটুকু বাকি থেকে যাবে পরবর্তীতে মনে পড়বে, আবারও আসবো বলতে। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর <clears throat> যেই আওয়াজ যেই আওয়াজ দিয়ে টিনাকে, টিনার ঠাকুমাকে নিয়ে ভিডিও করা হয়েছে, সেই আওয়াজ কোথাও যেন হয়ে যাচ্ছে, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন মেয়েদের খেতে দিয়ে আবার পরে আসবো অন্য কোনো ভিডিওর সাথে।